সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর ছয় নং মধ্য সাংগঠনিক ওয়ার্ড মত বিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রূপনগর থানা জামায়াত আমির আবু হানিফ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর জামায়াত ইসলামী নেতা ছয় নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী হাসানুল বান্না চফল এবং রূপনগর থানা জামায়াত ইসলামী বিভিন্ন নেতৃবৃন্দ আছেন উপস্থিত। মত বিনিময় সভায় যারা একটি নতুন কমিটি উপহার নিতে যাচ্ছেন, আরিফুল ইসলাম বাদশাহ এখানে উপস্থিত আছেন। আরিফুল ইসলাম বাদশাহ ও তার সহযোদ্ধাদেরকে নিয়ে জামায়াত ইসলামী পক্ষ থেকে এই অত্র ওয়ার্ডে সুসংগঠিত করতে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমিও ছিলাম আপনাদের সাথে Shah Alam Samraj, M C B T V online.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা হোপ মিরপুর হোপ স্কুলের সঙ্গে মত বিনিময়ে এসেছি, আপনাদের সঙ্গে পরিচিত পরিচিত হতে এসেছি মূলত। আর বিস্তারিত কথা আমাদের প্রধান মেহমান আপনাদেরকে বলে দিয়েছে। আমাদের দাওয়াত, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চাই, কেন চাই, কিভাবে চাই, এই সকল ব্যাখ্যা সহ আমাদের সম্মানিত প্রধান অতিথি আপনাদের সামনে আলোচনা পেশ করেছে। আপনাদের কাছে ঘোষণা এসেছে পরিচয় দেওয়ার, পরিচয় তো পেয়ে গিয়েছেন। আমার গ্রামের বাড়ি হচ্ছে ঝিনাইদহ জেলা, শৈলকুপা থানাতে। ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে পড়াশোনা করেছি, হাইকোর্টের আইনজীবী হিসাবে আছি, আর পাশাপাশি একটু ব্যবসা করি। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নম্বর যে ওয়ার্ডটা আছে সিটি কর্পোরেশনের, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কাউন্সিলর পদপ্রার্থী আমি। তো এইটার একটা ছোট্ট কথা বলেই আমি শেষ করব। এটা হচ্ছে আমাদের ম্যানিফেস্টো, আমাদের ঘোষণা, আমরা কি চাই। We call you to the teaching of Islam, to the rules of Islam, to the guidance of Islam, to the way of Islam. If this means politics to you, then this is our politics. আমরা আপনাকে ইসলামের সুমহান শিক্ষার দিকে ডাকছি, ইসলামের সুমহান আদর্শের দিকে ডাকছি, ইসলামের সুমহান পথের দিকে ডাকছি। এইটাকে যদি আপনি রাজনীতি মনে করেন, তাহলে এটাই আমাদের রাজনীতি, এটা আমরা, এটা আমাদের রাজনীতি, এটা বলে আমরা গর্ববোধ করি, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। সম্মানিত ভাইয়েরা, আপনারা জাতি গঠনের কারিগর, আপনাদের কাছে জাতি তাকিয়ে আছে। কোমলমতি শিশুদেরকে আপনারা লালন পালন করেন, তাদের মেধার ভিতরে কোরআনকে ঢুকিয়ে দেন, কোরআনের ব্যাখ্যাগুলোকে ঢুকিয়ে দেন, ইসলাম কি বলছে।
ইসলাম কি বলছে, আমাদের নবীর নাম কি, আমাদের সংবিধান কোনটা, আমাদের কিভাবে পথ চলা উচিত, এটা জাতি আপনাদের কাছে চায়। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সুন্দরভাবে সুন্দরভাবে আপনারা যাতে এটাকে আপনাদের সন্তানদেরকে, আপনাদের কাছে যে কোমলমতি শিশুরা শিশুরা আসছে তাদের কাছে এটাকে পৌঁছে দেওয়ার পরিবেশ তৈরির জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করতে চায়। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আরো বিস্তারিত আলোচনা আপনাদের সঙ্গে আমাদের হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আলহামদুলিল্লাহ। তো এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন
ইয়ে নিয়ে দাঁড়াই।
হোপ স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল কাজী মোহাম্মদ বাসির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত মিরপুর হোপ স্কুলে পরিচিত সভার অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা এবং জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং থানা কমিটির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। উপস্থিত আসলে আমাদের এই পর্যায়ে আমরা কখনোই আসিনি বক্তব্য দিতে, তবু কিছু কথা বলতে হয়। আজকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমাদের কোন দলটা করতে হবে? কারণ একটা ফেসিবাদী সরকার যখন ক্ষমতা থেকে বিদায় নিছে, এটা আসলে উপরের ইশারে আল্লাহর রহমতে আমরা পেয়েছি এবং এই ছাত্রদের কারণে আমরা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। কারণ আমরা এত সাহস পেতাম না, কারণ জামাত ইসলামী তো এই ফেসিবাদী সরকারের আমলে একেবারে নিষ্ক্রিয় হিসাবে করে দিয়েছিল। যদি সামনের দিকে থাকতো মনে হয় কোনো নিশানাও থাকতো না। আল্লাহর রহমতে আমরা পেয়েছি তাদেরকে। আমরা এই জামাত ইসলামীকে ভালোবাসি। আজকাল এই প্রেক্ষাপটের কারণেই কিন্তু আমরা জামাত ইসলামীকে একটু সাহস পেয়েছি, এই কারণে করারও সাহস পেয়েছি। আমাদের এই সকল শিক্ষক শিক্ষিকাকে উপস্থিত করতে পেরেছি। তো আমরা চাইব যে আগামীতে আমরা কিভাবে এই জামাত ইসলামীকে একটা রূপে রূপান্তরিত করতে পারি। এলাকা ভিত্তিক আমরা দেখতেছি অনেক কাজগুলো আমাদের চোখে পড়তেছে, এটা আসলে বোধগম্য নয়। আমাদেরও তো রক্ত গরম, আমরা পারি না। এই কারণে একটা সংগঠনে থাকা উচিত, সেই সংগঠনের থেকেই আমাদের এই কাজগুলো করতে হবে। তাই আজকের এই সমাবেশে আপনাদেরকে এনেছি, আপনারা ভালোবাসবেন এই জামাত ইসলামীকে আমি মনে করি। তা আমরা এই সংগঠনটা করব, আগামীতে কিভাবে আমরা এই পথে চলার জন্য এগিয়ে যাব, আপনাদের কাছে আমার এই সাহায্য সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ। আমরা
এক নম্বর সেক্টর হচ্ছে যে আমরা সর্বসাধারণ মানুষকে দাওয়াত দিই। সকল মানুষ আমাদের এই সংগঠনের সাথে আছে, সচিবও আছে, আবার সর্বনিম্ন মেথরও আছে, পিয়নও আছে, ঝাড়ুদারও আছে, যারা ডেলি কাজ করে তারাও আছে, আবার শিক্ষাবিদ বলেন, ডক্টর বলেন, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, পেশাজীবী বলেন, সব ধরনের মানুষ একটা এই সংগঠনের সাথে আছে। তো সেই জন্য আমরা মনে করি আমাদের এই কার্যক্রম যেগুলো আছে আপনাদের কাছে আপনারা দেখলেন, এগুলোর সাথে আপনারা একমত কিনা? আপনারা একমত কিনা এগুলোর সাথে? সেক্ষেত্রে আমি কয়েকটা কথা আপনাদের উদ্দেশ্যে বলে শেষ করতে চাই আমার কথা। এক নম্বর কথা হচ্ছে মহান রব্বুল আলামিনের ঘোষণা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না বা বিচ্ছিন্ন থাকা যাবে না। আমরা যারা ইমানদার, আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা মুসলিম দাবি করি, আমাদেরকে বিচ্ছিন্ন থাকার সুযোগ নাই। কোনো না কোনো সংগঠনের সাথে থাকতে হবে, এটা ফরজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী করা ফরজ না। আপনার কাছে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালো মনে হয় আপনি এই সংগঠন করবেন, যদি এই সংগঠন ভালো না হয় এর চেয়ে ভালো কোনো সংগঠন মনে হলে সেই সংগঠন করবেন। কিন্তু ইসলামী সংগঠনের বাহিরে অন্য কোনো সংগঠন করা জায়েজ নেই। আপনার কোনো না কোনো ইসলামী সংগঠনের সাথে থাকতে হবে। আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা যারা জামাত ইসলামী করি, আমরা মনে করি জামাত ইসলামী ভালো, এই জন্য আমরা জামাত ইসলামী করি। আপনাদের কাছে জামাত ইসলামী ভালো নাও লাগতে পারে, কিন্তু ইসলামী সংগঠনের বাইরে থাকার সুযোগ নাই। এটা হচ্ছে আমার এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে মহান রব্বুল আলামিন যে মিশন দিয়ে আল্লাহ রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, এই মিশনের সহযাত্রী হওয়া, এই মিশনের কাজে অংশগ্রহণ করা প্রতিটি মুসলমানের দায়িত্ব।